বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো সূরাতু আলে ইমরান এর 110 নং আয়াত থেকে, রুকু নাম্বার হচ্ছে 11। এই রুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ উম্মতের কিছু কর্মসূচি এবং ইহুদিদের অপকর্মের কারণে তাদের কিছু শাস্তির বিবরণী এবং আহলে কিতাবদের মধ্য থেকে যারা ভালো ছিল তাদের কিছু গুণাবলী। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের আলোচনা করেছেন এবং আল্লাহ তাআলার রাস্তায় দান খায়রাত করার একটি উদাহরণ পেশ করেছেন। তারপরে কিয়ামত আগ পর্যন্ত আনেওয়ালা সকল মুমিনদেরকে কিছু বিধান এখানে দিয়েছেন। এই হচ্ছে মোটামুটি আলোচনাগুলো, সবাই খেয়াল করো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। এই আয়াতখানা অত্যন্ত প্রসিদ্ধ এবং ওয়াজ যারা মুবাল্লিগিন আছে দাওয়াতি কাজের মর্যাদা বর্ণনা করতে গিয়ে এই আয়াত পাঠ করা হয়। যদিও এ আয়াতের কিছু কিছু অপব্যাখ্যা হয়ে যায়, তারপরেও এই আয়াত সংক্রান্ত ব্যাপকতা ব্যবহার করা যায়, কিন্তু এই আয়াত সংক্রান্ত কিছু প্রশ্ন এবং জবাব এবং গোটা তাবলিগ জামাত সম্পর্কে কিছু প্রশ্ন কিছু জবাব, তারা যে বিভিন্ন কিছু আয়াত হাদিসের বিকৃতি করে ফেলে সেটার বিস্তারিত আলোচনা তোমরা পাবে। পুণ্যের সন্ধানে একটি কিতাব আছে, পুণ্যের সন্ধানে। এই কিতাবটি লিখেছেন ইলিয়াস গুম্মান, যিনি একই সাথে মুবাল্লিগ ছিলেন, দাঈ ছিলেন, মুজাহিদ ছিলেন। ফলে উনি শরীয়তের প্রত্যেকটা বিধানের আলাদা আলাদা জায়গা থেকে উনি সুন্দরভাবে প্রশ্ন উত্তর করেছেন। সেই কিতাবটি তোমরা পড়ে নিবে। এবার তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ খেয়াল করো। কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ উম্মত। খুব খেয়াল করতে হবে, এখানে কানার অনেক ব্যবহার আছে। কানা তিন প্রকার, হ্যাঁ, এখানে এক প্রকার ব্যবহার হয়েছে কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই শ্রেষ্ঠ উম্মত। উখরিজাত লিন্নাস, উম্মতকে বের করা হয়েছে মানুষের উপকারার্থে, লাম লিল ইন্তিফা, মানুষের উপকারের জন্য বের করা হয়েছে। এই পর্যন্ত জুমলা শেষ, ঠিক আছে? তাহলে এখানে একটা বিষয় বোঝা দরকার, তোমরা বলতে কি? তোমরা এই কথাটার ব্যাখ্যা দুইটা হতে পারে। একটা হচ্ছে তাফসিরে কুরতুবী থেকে স্পষ্টভাবে বোঝা যায় তোমরা বলতে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামকে বলা হচ্ছে যে তোমরা শ্রেষ্ঠ উম্মত। এমনে আল্লাহর রসুলের উম্মত শ্রেষ্ঠ, এটা অনেকভাবে প্রমাণিত, হাদিস দ্বারাও প্রমাণিত, অনেক আয়াত থেকেও প্রমাণিত।
সেই শ্রেষ্ঠ উম্মতের মধ্যে আবার সাহাবায়ে কেরাম আরও শ্রেষ্ঠ। তো এখানে সাহাবায়ে কেরামের মর্যাদা বলা হচ্ছে যে তোমরাই শ্রেষ্ঠ উম্মত, মানুষের উপকারের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। তা'মুরুনা, এখান থেকে জুমলাটা জুমলায় মুস্তানিফিয়া, হ্যাঁ, এটা জুমলা আরেকটা শুরু হয়েছে তারকিবি দৃষ্টিকোণ থেকে। এটা বলছি কেন, এখান থেকে একটা বিভ্রান্তি হয়। অনেকে মনে করে তোমরা শ্রেষ্ঠ উম্মত, এই শ্রেষ্ঠ উম্মতের কারণ বর্ণনা করা হয়েছে তা'মুরুনা, এটা ভুল। এই তা'মুরুনা থেকে খাইরে উম্মতের কারণ নয়, ঠিক আছে? এটা কোনো হালও না, আর এটা কোনো মাফুলে লাহুও না, এটা কোনো কারণ বর্ণনা করা হচ্ছে না, বরং এটা আলাদা জুমলা। তোমরা শ্রেষ্ঠ উম্মত, বাকি তোমাদের কিছু কর্মসূচি আছে, তোমরা কি করো? তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করো, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বারণ করো, ওয়া তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করো। ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রাল লাহুম। ও সরি, ভুলে গেলাম, ওই তোমরা বলতে একটা ব্যাখ্যা তো গেল সাহাবায়ে কেরাম, আরেকটা হচ্ছে তোমরা মুসলিম জাতি, তোমরা মুসলিম জাতি উম্মতে ইজাবত, তোমরা শ্রেষ্ঠ, তোমাদেরকে বের করা হয়েছে এই এই কাজগুলো করার জন্যে। তখন মুসলিম ছাড়া বাকিরা হচ্ছে লিন্নাস, আর তোমরা বলতে মুসলিমরা, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের জন্য। তাহলে মানুষ কারা? তো মানুষ হচ্ছে বিধর্মী যারা আছে তারা, ঠিক আছে, ওকে। ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রাল লাহুম, আর আহলে কিতাবরা যদি ঈমান আনতো তাহলে সেটা তাদের জন্য অনেক মঙ্গল হতো। মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন, তাদের মধ্য থেকে কিছু রয়েছে মুমিন, ওয়া আকসারুহুম আল ফাসিকুন, আর অধিকাংশরাই হচ্ছে পাপিষ্ঠ। লান ইয়াদুররুকুম ইল্লা আযা ওয়া ইন ইউকাতিলুকুম ইউওয়াল্লুকুমুল আদবারা সুম্মা লা ইউনসারুন, তারা তোমাদেরকে কশিনকালেও কোনো ক্ষতি করতে পারবে না, ইল্লা আযা, তবে কিছু কষ্ট দিতে পারবে, মৌখিক বর্ণনার মাধ্যমে তোমাদেরকে কিছু কষ্টের আচরণ করতে পারবে। ওয়া ইন ইউকাতিলুকুম, আর যদি তারা তোমাদের সাথে যুদ্ধ করতে আসে, ইউয়াল্লুকুমুল আদবার, তারা যদি সম্মুখ যুদ্ধে আসে তাহলে তারা পৃষ্ঠ প্রদর্শন করবে, সুম্মা লা ইউনসারুন, অতঃপর তারা সাহায্যপ্রাপ্ত হবে না। এখানে লম্বা একটা শানে নুজুল ছিল, ঘটনা ছিল, সময়ের স্বল্পতার কারণে বলছি না। ضربت عليهم الذلة أينما ثقفوا إلا بحبل من الله وحبل من الناس وباءوا بغضب من الله وضربت عليهم المسكنة। দুরিবাত আলাইহিমুদ যিল্লাহ, তাদের উপর অর্থাৎ ইহুদিদের উপর লাঞ্ছনা চেপে গেছে, লাঞ্ছনাকে প্রহার করা হয়েছে, মানে লাঞ্ছনা তাদের সাথে লেগে আছে। আইনামা সুকিফু, তারা যেখানেই যাবে সেখানেই তারা লাঞ্ছিত হবে, লাঞ্ছনা তাদের জন্য অনিবার্য।
ইল্লা বিহাবলিম মিনাল্লাহ, তবে আল্লাহ তাআলার রজ্জুকে, অর্থাৎ আল্লাহ তাআলার বিধান মানলে সেটা ভিন্ন। ওয়া হাবলিম মিনান নাস, এবং মানুষের রজ্জু, মানুষের রজ্জু মানে মানুষের সাথে চুক্তিবদ্ধ হয়ে গেলে, তাহলে দ্বিতীয় হাবলুন মানে চুক্তি আর প্রথম হাবলুন মানে বিধান। তো ওয়া হাবলিম মিনান নাস, মানুষের সাথে যদি চুক্তি হয়, সন্ধি হয়ে যায় আর যুদ্ধ না হয়, তাহলে তারা সেখানে কিছু সাময়িক শান্তি পাবে। আর আল্লাহ তাআলার বিধান যেটা, শিশুদেরকে নারীদেরকে হত্যা না করা, এটা যদি মানে তাহলে তারা কিছুটা রেহাই পেতে পারে। ওয়াবাউ বিগাদাবিম মিনাল্লাহ, তারা আল্লাহ তাআলার ক্রোধের পাত্র হয়েছে। ওয়াদুরিবাত আলাইহিমুল মাসকানাহ, এবং তাদের উপর দারিদ্রতা চেপে বসেছে। যালিকা, এটা কেন? এটা তাদের কামাই, হাতের কামাই। যালিকা বিআন্নাহুম, এটা এই কারণে যে তারা কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করত। ওয়ায়াকতুলুনাল আম্বিয়া বিগাইরি হাক্কিন, বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে নবীগণকে তারা হত্যা করে। যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়া'তাদুন, আরও কারণ কি? এটা এই কারণে যে তারা অবাধ্যতা করেছে, নাফরমানি করেছে। ওয়া কানু ইয়া'তাদুন, তারা সীমা লঙ্ঘন করত। তবে আহলে কিতাব যারা আছে তারা সবাই এক সমান না। লাইসু সাওয়া, সকলে সমান নয়। মিন আহলিল কিতাব, কিতাবীদের মধ্য থেকে কিছু লোক এমন আছে, উম্মাতুন কাইমা, প্রতিষ্ঠিত একটি দল এমন রয়েছে, ইয়াতলুনা আয়াতিল্লাহ, যারা আল্লাহ তাআলার আয়াত পাঠ করে, আনা আল-লাইল, সারা রাত্রিতে, ওয়াহুম ইয়াসজুদুন, এবং তারা সেজদারত অবস্থায় থাকে। ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইউসারিউনা ফিল খায়রাত ওয়া উলাইকা মিনাস সালিহিন। তারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে। ওয়া ইউসারিউনা ফিল খায়রাত, তারা মঙ্গল কাজে, সামাজিক কল্যাণকর কাজে তারা তৎপর হয়ে থাকে, প্রতিযোগিতা করে। ওয়া উলাইকা মিনাস সালিহিন, এরাই তো তারা যারা সৎ লোকদের অন্তর্ভুক্ত, সুসভ্যদের অন্তর্ভুক্ত। ওয়ামা ইয়াফআলু মিন খায়রিন ফালান ইউকফারু ওয়াল্লাহু আলিমুম বিল মুত্তাকিন। আর যারা মঙ্গল কাজ করে, ফালান ইউকফারু, তাদেরকে অবমূল্যায়ন করা হবে না, তাদের সেই মঙ্গল কাজকে অস্বীকৃতি দেওয়া হবে না, অস্বীকার করা হবে না। ওয়াল্লাহু আলিমুম বিল মুত্তাকিন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের ব্যাপারে সম্যক অবগত আছেন। ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা أصحاب النار هم فيها خالدون। নিশ্চয়ই যারা কুফরি করেছে, লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ, আল্লাহ তাআলার শাস্তি থেকে বিন্দুমাত্র রেহাই পাওয়ার ক্ষেত্রে তাদের সন্তান সন্ততি, তাদের ধন সম্পদ কোনো কাজেই আসবে না। ওয়াউলাইকা আসহাবুন নার, তারা জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরস্থায়ী থাকবে।
مثل ما ينفقون في هذه الحياة الدنيا كمثل ريح فيها صر أصابت حرث قوم ظلموا أنفسهم فأهلكت وما ظلمهم الله ولكن أنفسهم يظلمون।
মাসালু মা ইউনফিকুন, যারা খরচ করে পার্থিব জীবনে, যারা খরচ করে দান খায়রাত করে, তাদের দৃষ্টান্ত হলো কামাসালি রিহিন, ওই বাতাসের নেই, ফিহা সিররুন, যেই বাতাসের মধ্যে প্রচণ্ড ঠান্ডা থাকে, হিমশীতল বাতাস,
আসাবাত হারসা কওমিন,
যা পেয়ে বসে আক্রান্ত করে ওই সম্প্রদায়ের শস্য ক্ষেতকে, জলামু আনফুসাহুম, যারা নিজেদের উপর জুলুম করেছে, ফাআহলাকাতহু, অতঃপর সেটাকে ধ্বংস করে দেয়।
ওয়ামা যালামাহুমুল্লাহু ওয়ালাকিন আনফুসাহুম ইয়াযলিমুন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জুলুম করেননি, বরং তারাই নিজেদের উপর জুলুম করেছে। তাহলে এখানে কাফেররা যারা জনকল্যাণমূলক কাজ করে, মানুষের সেবায় নিয়োজিত, পার্থিব জীবনে তারা মানুষকে সহযোগিতা করে যারা, তাদের এই সহযোগিতার প্রতিদান তারা দুনিয়াতেই পাবে, কিন্তু তারা পরকালে, তারা কুফরি করার কারণে পরকালে তারা সেটার ফল পাবে না। এটা যেন পার্থিব জীবনে ওই শস্য ক্ষেত রোপণ করার মতোই, যে শস্য ক্ষেত লাগানোর পরে এত সুন্দর ফল হয়েছে, ফসল হয়েছে, কিন্তু এক তুফান আর টর্নেডো এসে, প্রচণ্ড হিমশীতল বাতাস এসে, ঝঞ্ঝাবায়ু এসে সেটাকে বিনষ্ট করে দিয়েছে, সেটার মতোই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করে বলেন, তোমরা মুমিন ছাড়া অন্যদেরকে অন্তরঙ্গ বন্ধু বানিও না।
يا أيها الذين آمنوا لا تتخذوا بطانة من دونكم لا يألونكم خبالا ودوا ما عنتم قد بدت البغضاء من أفواههم وما تخفي صدورهم أكبر قد بينا لكم الآيات إن كنتم تعقلون।
হে ইমানদারগণ, লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম, বিতানাতুন মানে হচ্ছে অন্তরঙ্গ বন্ধু, খুব ক্লোজ ফ্রেন্ড, কাছের লোক যার কাছে সব কথা বলা যায়।
এমন অন্তরঙ্গ বন্ধু বানিও না, মিন দুনিকুম, তোমাদেরকে ছাড়া, তোমাদেরকে ছাড়া ইহুদিদেরকে, অন্য ধর্মের লোককে তোমরা অন্তরঙ্গ বন্ধু বানিও না। লা ইয়ালুনাকুম খাবালা, তারা তোমাদের অনিষ্ট সাধন করার প্রেক্ষাপটে ত্রুটি করবে না। লা ইয়ালুনাকুম, তারা তোমাদেরকে ত্রুটি করবে না। খাবালা মানে অনিষ্ট সাধন। ওয়াদ্দু মা আনিত্তুম, তারা কামনা করে তোমরা অসুবিধায় পড়ো, তোমাদের সমস্যা হোক, তোমরা সমস্যায় আক্রান্ত হও, আপদ বিপদে পড়ো, অশান্তিতে থাকো, হ্যাঁ মুসিবতে আক্রান্ত হও, এটা তারা কামনা করে।
কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম,
তাদের জবান থেকে, মুখ থেকে বিদ্বেষ প্রকাশ পেয়েছে। ওয়ামা তুখফি সুদুরহুম আকবার, আর অন্তরে যে বিদ্বেষ আছে, যেটা অন্তর গোপন করে, সেটা আর অনেক বড় ষড়যন্ত্র।
কদ বায়্যান্না লাকুমুল আয়াতি ইন কুনতুম তা'কিলুন,
অবশ্যই আমি তোমাদেরকে আয়াতগুলো সুস্পষ্ট বর্ণনা দেই যদি তোমরা বুঝো।
হা আনতুম উলাই তুহিব্বুনাহুম ওয়া লা ইউহিব্বুনাকুম ওয়া তু'মিনুনা বিল কিতাবি কুল্লিহি ওয়া ইযা লাকুকুম ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ আদ্দু আলাইকুমুল আনামিলা মিনাল গায়য কুল মুতু বিগাইযিকুম ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর।
হা আনতুম, তোমরাই তো এরা যারা তোমরা তাদেরকে ভালোবাসো, ওয়ালা ইউহিব্বুনাকুম, কিন্তু তারা তোমাদেরকে ভালোবাসে না। ওয়া তুমিনুনা বিল কিতাবি কুল্লি, তোমরা আসমানি সকল কিতাবের প্রতি ঈমান আনো, কিন্তু তারা ওয়াইদা লাকুকুম, আর যখন তারা তোমাদের সম্মুখীন হয়, তোমাদের সাথে সাক্ষাৎ হয়, ক্বালু, তখন তারা বলে আমান্না, আমরা তো ঈমান এনেছি, আমরা ঈমানদার। ওয়াইদা খালাও, আর যখন তারা একাগ্র চিত্তে হয়, একাইকি হয়, তোমাদের থেকে আলাদা হয়, পৃথক হয়, আদ্দু আলাইকুমুল আনামিলা মিনাল গাইজ, রাগে অগ্নিশর্মা হয়ে তারা তাদের হাতের আঙ্গুলগুলোর অগ্রভাগ কামড়াতে থাকে। আনামিল উন্মুলাতুন এর বহুবচন, আনামিল মানে হচ্ছে আঙ্গুলের অগ্রভাগ, মিনাল গাইজ মানে কি রাগে, প্রচণ্ড রাগে। কুল, আপনি বলেন, মুতু বিগাইজিকুম, তোমরা রাগে মরে যাওয়া, তোমরা রাগে অগ্নিশর্মা হয়ে তোমরা মৃত্যুবরণ করতে পারো। ইন্নাল্লাহ আলিমুম বিদাতি সুদূর, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তর্যামী, অন্তরের সব খবর তিনি রাখেন।
ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ ইন্নাল্লাহা বিমা ইয়া'মালুনা মুহীত।
ইন তামসাসকুম হাসানাহ, যদি তোমাদেরকে কোনো মঙ্গল ভালো স্পর্শ করে, তাসুহুম, তাদের কাছে খারাপ লাগে, তারা কষ্ট পায়। ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন, আর যদি তোমরা কোনো অমঙ্গল তোমাদেরকে স্পর্শ করে, তোমরা যদি কোনো বিপদে পড়ো, ইয়াফরাহু বিহা, তাহলে তারা কি হয়? খুশি হয়। ওয়া ইন তাসবিরু, আর যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, ওয়া তাত্তাকু, এবং তাকওয়া অবলম্বন করতে পারো, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, তাদের চক্রান্ত বিন্দু মাত্র তোমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কৃতকর্মকে বেষ্টন করে রাখে। এই হচ্ছে আমাদের 11 নম্বর রুকু শেষ হয়েছে। এখান থেকে 12 নম্বর রুকু আরম্ভ হবে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বদর যুদ্ধের ইতিহাস, বদর যুদ্ধে সাহাবায়ে কেরামকে সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই ঘটনাগুলো উল্লেখ করে উহুদ যুদ্ধের প্রস্তুতির জন্য এবং উহুদ যুদ্ধের মধ্যে সান্ত্বনা প্রদান, এ জাতীয় বিষয়গুলো এখানে আলোচিত হবে। খেয়াল করো বদর যুদ্ধের ঘটনা।
وإذ غدوت من أهلك تبوئ المؤمنين مقاعد للقتال والله سميع عليم।
আর স্মরণ করো, ওই সময়ের কথা স্মরণ করুন যখন আপনি সকালবেলা আপনি আপনার পরিবার থেকে বের হয়েছিলেন, তুবাউইউল মুমিনিনা, আপনি মুমিনদেরকে লাইনে দাঁড় করিয়েছিলেন, মাকাইদা লিল কিতাল, যুদ্ধের স্থান, যুদ্ধের ঘাঁটিতে আপনি তাদেরকে অবস্থান করিয়েছিলেন। ওয়াল্লাহু সামিউন আলিম, আল্লাহ তাআলা সর্বশ্রোতা সম্যক অবগত। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
إذ هم الطائفتان منكم أن تفشلا والله وليهما وعلى الله فليتوكل المؤمنون।
স্মরণ করুন ওই সময়ের কথা যখন তোমাদের মধ্য থেকে দুটি দল হীনমন্য দুর্বল হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, তারা সাহস হারিয়ে ফেলেছিল। আল্লাহু ওয়ালিয়ুহুমা, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে তাদের অভিভাবক, সে কথা বলে গেছে। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, যারা মুমিন তারা আল্লাহ তাআলার উপরেই ভরসা করা উচিত।
ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করেছেন বিবাদরিন, বদর প্রান্তে, ওয়া আনতুম আযিল্লা, আর তোমরা ছিলে দুর্বল। ফাত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন, অতএব তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, অবশ্যই তোমরা শুকরিয়া আদায় করবে, কৃতজ্ঞতা জ্ঞাপন করবে।
إذ تقول للمؤمنين ألن يكفيكم أن يمدكم ربكم ب3000 من الملائكة منزلين।
স্মরণ করো ওই সময়ের কথা যখন তুমি মুমিনদেরকে বলেছিলে, আলাই ইয়াকফিয়াকুম, তোমাদের জন্য কি যথেষ্ট হবে না, আইয়ুমিদ্দাকুম রব্বুকুম, তোমাদের রব তোমাদেরকে সাহায্য করবে, বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকা, 3000 ফেরেশতা দিয়ে মুনজালিন অবতরণ করবে, আসমান থেকে অবতরণ করে 3000 ফেরেশতা দিয়ে তোমাদেরকে সাহায্য করবেন, এটা কি তোমাদের জন্য যথেষ্ট হবে না? এখানে বদর যুদ্ধে মাত্র তারা 313 জন ছিল, আর অপর দিক থেকে কাফের বাহিনী হাজারের উপরে তারা ছিল। তো এত হাজার হাজার এই কাফেরদের মোকাবেলা করবে, এটা আবার অস্ত্র ছাড়া, সেটা তো একটা অকল্পনীয় অসম্ভব একটা বিষয় ছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা দিয়ে তাদেরকে সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন।
বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম,
শুধু তাই নয়, অবশ্যই তোমরা যদি ধৈর্য ধারণ করো, তাকওয়া অবলম্বন করো, আর তোমাদেরকে আচমকা, ফাউর মানে কি আচমকা, হঠাৎ হঠাৎ আচমকা দ্রুত বেগে তারা যদি তোমাদেরকে আক্রমণ করে বসে, কাফেরদের সাথে মক্কার কুরাইশ কাফেরদের সাথে অন্যান্য দলও তারা যুক্ত হয়েছিল, যুক্ত হওয়ার কথা ছিল। তো তারা যদি যুক্ত হয়ে যদি আচমকা আক্রমণ করে ফেলে তাদেরকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ঘটনা যদি এমনই হয় তাহলে আমি 5000 চিহ্নিত ফেরেশতা দিয়ে তোমাদেরকে সহযোগিতা করব।
হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউবিমিন,
তিনি তোমাদেরকে তোমাদের রব সাহায্য করবেন 5000 চিহ্নিত শক্তিশালী ফেরেশতাদের মাধ্যমে। এই কাজগুলো আল্লাহ তাআলা কেন করবেন এই সাহায্য?
ওয়ামা জাআলাহুল্লাহু ইল্লা বুশরা লাকুম ওয়া লিতাতমাইন্না কুলুবুকুম বিহ,
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সুসংবাদ প্রদানের জন্যই কাজ করেছেন। ওয়ালিতাতমাইন্না কুলুবুকুম বিহি, তোমাদের হৃদয় প্রশান্ত করার জন্যে। ওমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহিল আজিজিল হাকিম, মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার পক্ষ থেকে, প্রজ্ঞাময় আল্লাহ তাআলার পক্ষ থেকেই তো সাহায্য আসবে। লিয়াকতা তারাফাম মিনাল্লাযীনা কাফারু, আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন কেন? লিয়াকতা তারাফাম মিনাল্লাযীনা কাফারু, কাফেরদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যে, আও ইয়াকবিতাহুম, এবং তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্যে, ফায়ানকালিবু খাইবিন, ফলে তারা ব্যর্থ হয়ে, খাইব মানে কি ব্যর্থ হয়ে তারা ফিরে যাবে।
লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযযিবাহুম ফাইন্নাহুম যালিমুন।
লাইসা লাকা মিনাল আমরি শাইউন, আপনার কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার অধিকার এখতিয়ার আপনার নেই। আও ইয়াতুবা আলাইহিম, অথবা আপনি তিনি তাদেরকে ক্ষমা করে দিবেন, আও ইউআযযিবাহুম, অথবা তিনি তাদেরকে শাস্তি দিবেন, ফাইন্নাহুম যালিমুন, নিশ্চয়ই তারা কি জালেম।
ولله ما في السماوات وما في الأرض يغفر لمن يشاء ويعذب من يشاء والله غفور رحيم।
নিশ্চয়ই নবমণ্ডল ভূমণ্ডলে যা কিছু আছে সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন, যাকে ইচ্ছা তাকে শাস্তি দেন, তিনি ক্ষমাশীল এবং দয়ালু। এই হচ্ছে 12 নম্বর রুকু। 13 নম্বর রুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন চক্রবৃদ্ধি হারে সুদকে নিষেধ করেছেন এবং প্রতিযোগিতার কথা বলেছেন, মুত্তাকিদের কিছু বৈশিষ্ট্য বলেছেন, উহুদ যুদ্ধের কিছু কারগুজারি সেখানে উল্লেখ করেছেন। তো আজকে এতটুকু থাক ইনশাআল্লাহ।